বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব। সরি, আমি উইথড্র এ ওয়ার্ড, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি, এটা আমাদের common language, but I withdraw that. গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ হয়েছে, মনে রাখবেন। গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে। এবং বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো ছ লাখ চুরাশি হাজার কোটি টাকা। বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব। সরি, আমি উইথড্র এ ওয়ার্ড, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি, এটা আমাদের common language, but I withdraw that. গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ হয়েছে, মনে রাখবেন। গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে। এবং বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো ছ লাখ চুরাশি হাজার কোটি টাকা। বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব। সরি, আমি উইথড্র এ ওয়ার্ড, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি, এটা আমাদের common language, but I withdraw that. গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ হয়েছে, মনে রাখবেন। গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে। এবং বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। তুমি আমার লক্ষ লক্ষ, তুমি আমার এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছো, যেটা আমাদের এখান থেকে তুলে নিয়ে গেছো ছ লাখ চুরাশি হাজার কোটি টাকা।